দর্শকরা, KhullamKhulla-তে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রথমে অনুরোধ করছি, আপনারা যারা এই ভিডিওটি দেখছেন, যারা ইউটিউবে দেখছেন তারা বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুকে দেখছেন তারা বেশি বেশি করে শেয়ার করবেন। আজকে আমি একটা গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সামনে আনছি এবং কোন বিষয়ে কি করা উচিত না উচিত সেটা নিয়ে একটা আলোচনা আমি করছি। এই যে শিলচর গুয়াহাটি এবং শিলচর কলকাতা বিমানের ভাড়া সাংঘাতিকভাবে বেড়েছে, এ নিয়ে নানান ধরনের কথাবার্তা চলছে। সাংসদরা কথা বলেছেন সিভিল এভিয়েশন মিনিস্টারের সঙ্গে, এসব আমরা রোজ পত্রপত্রিকায় দেখছি ছবিসহ। কিন্তু আসলে বিষয়টি কি, কি করলে এই সমস্যাটার সমাধান হবে, এটা নিয়ে কেউ খুব একটা ভেবেছেন বা গভীরে গেছেন বলে আমার মনে হচ্ছে না। শুধুমাত্র সিভিল এভিয়েশন মিনিস্টারকে চিঠি পাঠালে বা সিভিল এভিয়েশন মিনিস্টারের সঙ্গে দেখা করলেই যে সমস্যাটার সমাধান হয়ে যাবে এমন নয়। আমাদের বাস্তবসম্মত দৃষ্টিভঙ্গিতে বিষয়টাকে দেখতে হবে এবং কোন জায়গায় কথা বলতে হবে, কোন প্রসঙ্গটা তুলতে হবে, এটা একটা স্পষ্ট ধারণা আমাদের সবার থাকাটা উচিত। দেখুন, যে এখন যে বিমান ভাড়াটা বেড়েছে, এটা কেন বেড়েছে? আমি গত দুদিন আগে একটা বিশ্লেষণ করেছিলাম, আমি প্রশ্ন করেছিলাম যে আগরতলাও তো অবরুদ্ধ হয়ে রয়েছে, তাহলে তাদের ভাড়াটা কেন বাড়ে না? তাহলে কি অন্য গভর্নমেন্টের কি কোনো স্কিম আছে বা কিছু আছে? তো এসব জবাবটা আমি কিছু কিছু পেয়েছি। তো প্রথমত বলে নেই যে কেন ভাড়াটা বেড়েছে। ভাড়াটা এই জন্য বেড়েছে যে এখানে শুধুমাত্র ইন্ডিগোর ফ্লাইট যাচ্ছে, আর কোনো ফ্লাইট যাচ্ছে না। আগে যেমন এয়ার ইন্ডিয়া ছিল বা আগে অনেক আগে স্পাইসজেট ছিল, তো এখন শুধুমাত্র কোন ফ্লাইটটা যাচ্ছে? একমাত্র যাচ্ছে ইন্ডিগো ফ্লাইটটা। শুধু সে মনোপলি পেয়েছে। আপনি যখন একটা বিষয়ে মনোপলি পেয়ে যাবেন, ধরুন আপনি এই বাজারে আপনি একমাত্র বিক্রেতা আর সবাই ক্রেতা, বা এই বাজারে একজনই শুধু সবজিওয়ালা আছে আর কোনো সবজিওয়ালা নেই, তখন কি হবে? যে একজন সবজিওয়ালা আছে সে যে দাম বলবে মানুষ সেই দামেই নেবে, এটাই তো নিয়ম। যখন আরও দুটো সবজিওয়ালা আসবে তখন তারা দাম হবে আমি একটু কম দিচ্ছি, আমার এখানে আসো। তো এখানে কি হয়েছে শিলচরে, এখানে বাজারে একজনই শুধুমাত্র বিক্রি করছে বিমানের টিকিট, তারই বিমান আছে, সেটা হলো ইন্ডিগো, আর কেউ নেই। সুতরাং সে যা চাইবে সেই দাম নেবে। এখন আপনারা বলবেন সরকার সরকার, দেখুন একটা কথা স্পষ্টভাবে বলে নিই, ইচ্ছাকৃতভাবে সরকারকে এই বিষয়ে দোষারোপ করা যায় না। কেন যায় না আমি একটু আপনাদেরকে বলছি। দেখুন, বেসরকারি ক্ষেত্রে কে মূল্য নিয়ন্ত্রণের কোনো দায়িত্ব সরকারের নেই, সরকার এটা পারবে না। আমাদের দেশে হলো মুক্ত অর্থনীতি, এখানে চাহিদা এবং যোগানের উপর নির্ভর করে যে কোনো জিনিসের যে কোনো সেবার দাম নির্ধারিত হয়, এটা। তাই এখন বিমান ভাড়া এই যে বেড়েছে, এখানে কি হয়েছে, চাহিদাটা বেশি এবং যোগান কম। এখানে বিমানের আসন কম কিন্তু চাহিদা বেশি, যার জন্য দামটা বেড়েছে। এখানে সরকার কি করতে পারে? সরকার খুব বেশি হলে ইন্ডিগোকে বলতে পারে, সিভিল এভিয়েশন মিনিস্টার বলতে পারেন যে ভাই তুমি দামটা কমাও, কিন্তু জোর করতে পারবে না, কারণ কে কে কার পণ্য কতটুকু দামে বিক্রি করবে সেটা সরকার নির্ধারণ করতে পারবে না। তাহলে এখন প্রশ্ন হচ্ছে, তাহলে সরকার করবেটা কি? সরকারের কি কোনো দায় নেই? এই যে এত এত ঘটনা ঘটছে, সরকারের কি দায় নেই? হ্যাঁ, সরকারের অবশ্যই দায় আছে, এবং সেই দায়টা কি সেটা জানতে হবে, জানার পর কাজটা করতে হবে। এখানে আপনারা আমি এই ভিডিওটা আপনারা দেখুন। এখানে বিজেপির ট্রেড সেলের কোঅর্ডিনেটর বিশিষ্ট সমাজসেবী বিবেক পোদ্দার, তিনি বিষয়টি নিয়ে গভীরভাবে গবেষণা করেছেন এবং তার কাছে আমরা একটু শুনবো যে এর মূল কারণটা কি এবং তিনি কি করলে কি হবে সেটা একটু বুঝিয়ে বলবেন। এবং আমি তার বক্তব্যটা এই ক্ষেত্রে আমার এই ভিডিওর ক্ষেত্রে ঠিক আমার মনে হয়েছে তিনি যে বক্তব্য রেখেছেন, গতকাল তিনি কি বক্তব্য রেখেছিলেন চিফ সেক্রেটারির সামনে, সেটা আমি সেই সম্পর্কে তিনি এখন বলবেন। তো তার বক্তব্যটা কি হয়, কারণ আমার কাছে মনে হয়েছে এটা অত্যন্ত প্রাসঙ্গিক। কারণ আমরা শুধু সরকারকে বলছি, সরকারকে প্রেশার দিচ্ছি যে কমাও, দাম কমাও, কিন্তু দামটা এভাবে কমবে না। তো আপনারা শুনে নিন তিনি কি বলছেন।
নম্বর আমার এটা সাজেশন ছিল যে শিলচরের এয়ারফেয়ার, যেটা আজকের দিনে প্রায় শিলচর কলকাতা 16,000 টাকা থেকে 20,000 টাকা অবধি চলে গেছে, সেটা কন্ট্রোল করার জন্য উড়ান স্কিমে ইমিডিয়েটলি এখানে নতুন ফ্লাইট সরকারের নিয়ে আসার জন্য। কারণ আজকের দিনে আমাদের সেই অবস্থা হয়েছে যেটা পুরনো দিনে যখন খালি জেট এয়ারলাইন্স চলছিল তখন শিলচর থেকে গুয়াহাটি 25,000 টাকায় ওয়ান ওয়ে ফেয়ার আমরা ট্রাভেল করেছি। আবার আজকের দিনে ইন্ডিগোর কাছে কিন্তু সেম মনোপলি পেয়েছে, যার জন্য ওরা যেরকম ইচ্ছা এয়ারফেয়ার লাগাচ্ছে এবং সেটা বন্ধ করার আমার মনে হয় না সরকার ডাইরেক্টলি করার কোনো রাস্তা আছে। কিন্তু উড়ান স্কিম বা এরকম স্কিমের আন্ডারে আজকে আগরতলা থেকে যদি আমরা কলকাতা 1600 থেকে 2000 টাকা যেতে পারি, এবং আমরা সবাই জানি কিছুদিন আগে শিলচর থেকে শিলং একটা উড়ান স্কিমের ফ্লাইট চলতো, যাতে ফেয়ার ছিল মাত্র 800 টাকা থেকে 1600 টাকার মধ্যে আমরা শিলচর থেকে শিলং যেতে পারতাম। এরকম একটা স্কিমে যদি আমাদেরকে শিলচর থেকে ক্যালকাটা, শিলচর থেকে গুয়াহাটি কানেক্ট করে দেওয়া হয়, তবে আমাদের যে আজকের দিনের প্রবলেমস আছে ফ্লাইটের ফেয়ার নিয়ে সেটা ওভারকাম করা যাবে।
এই যে কথাটা তিনি বললেন যে এখন উড়ান স্কিমে কিছু কিছু ভালো, উড়ান স্কিমটা কেন করা হয়েছে? আচ্ছা, এখন আমি বলছি যে সরকার কি করছে, সরকার কিছু করতে পারে। উড়ান স্কিম সরকার চালু করেছে একটা। এই উড়ান স্কিম হলো যে একদম যারা যারা বিভিন্ন রিমোট এলাকায়, মানে দুর্গম এলাকায় কিভাবে বিমান পরিষেবাটাকে পৌঁছে দেওয়া যায় এবং কম খরচে। তো শিলচরটা দুর্গম এলাকা, এখানে অবশ্যই এটা চালু করা যেতে পারে। এখানে সবচেয়ে বড় কথা হলো যে এখানে এইসব এলাকায় 1 ঘন্টা বিমান ভাড়া 2500 টাকা হবে, বা হেলিকপ্টার ভাড়া যদি আধা ঘন্টা হয় সেটা 2500 টাকা হবে, অত্যন্ত অল্প রেট। সেই ভাড়া হলে এখান থেকে শিলচর থেকে গুয়াহাটি 2500 টাকার বেশি ভাড়া হওয়ার কথা নয়। এটা মোটামুটি মধ্যবিত্ত মানুষ, যদিও কষ্ট হবে তাদের, কিন্তু যেহেতু রেল অবরুদ্ধ, সড়ক অবরুদ্ধ, তারা এটাতে পারবেন। তো এই সুবিধাটা দেওয়ার একটা ব্যবস্থা কেন্দ্রীয় সরকারের কিন্তু রয়েছে, এটা একটু চেষ্টা করলে এটা আনা যায়। তো প্রথমত এই উড়ান স্কিমকে শিলচর বা বরাক উপত্যকায় ইমপ্লিমেন্ট করতে, প্রয়োগ করতে হবে। না হলে শুধুমাত্র দেখা করে আর ফটো উঠে কোনো লাভ হবে না, এটা কিন্তু ঘটনা। যেটা তিনি বলেছেন, আগে শিলচর থেকে শিলংয়ের ফ্লাইট ছিল 1800 টাকা ভাড়া, আপনি এই জায়গাটা পেরিয়ে তারপর চলে গেলেন গুয়াহাটি থেকে আপনি যেখানে যাওয়ার। এই যে সুবিধাগুলো অবরুদ্ধ জায়গাতে, সুবিধাগুলো কিন্তু আপনি যদি উত্তরাঞ্চলে যান, হিমাচল প্রদেশে যান, তাহলে কিন্তু সেই সব জায়গায় সুবিধাগুলো রয়েছে, কিন্তু শিলচরে নেই। এই প্রেক্ষাপটে যে বিষয়টা সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটা হলো যে যে কোনোভাবে উড়ান প্রকল্পকে শিলচরে আনতে হবে এবং আরও ফ্লাইট চালু করতে হবে। আপনাদের মনে আছে 2022 সালে এইভাবেই সড়ক এবং বন্যার সময় সড়ক এবং রেল অবরুদ্ধ ছিল বরাক, বেশ কয়েকদিন ছিল। এটা আপনারা যদি জনগণের স্মৃতি দুর্বল থাকে মনে, তখন মুখ্যমন্ত্রী একটা বিগ ফ্লাইট চালু করেছিলেন। যেই বিগ ফ্লাইট চালু হলো, সঙ্গে সঙ্গে দেখা যায় ইন্ডিগো তাদের বিমান ভাড়া বা তখন যারা ছিল বিমান কোম্পানিগুলো, তারা তাদের বিমান ভাড়া কমিয়ে দিয়েছে, কারণ বাধ্য তার ডিমান্ডটা তাদের দিকে যাচ্ছে না। সুতরাং আমরা একটা মনোপলি করার সুযোগ দিচ্ছি এখানে ইন্ডিগোকে, যেহেতু একটা ফ্লাইটই তাদের চলছে, এখানে অন্য কোম্পানির ফ্লাইট ঢুকানোর জন্য গভর্নমেন্টকে একটা প্রেশার দেওয়া যেতে পারে। এখানেও সমস্যা আছে, অন্য ফ্লাইট চলার পর যদি তারা যাত্রী না পায়, এখন হয়তো পেয়ে যাচ্ছে, পরে পাবে না। কিন্তু এইগুলো কাজ সিভিল এভিয়েশন মিনিস্ট্রি বা অসামরিক বিমান চলাচল মন্ত্রক এইগুলো কাজ করতে পারে। কিন্তু বিমানের ভাড়া কমানোটা এটা কোনো কোম্পানিকে বাধ্য করতে কিন্তু সরকার পারবে না, এটা অসম্ভব। সুতরাং বাস্তবসম্মত দৃষ্টিভঙ্গিতে যেটা বলতে হয় সেটা হলো যে উড়ান স্কিমটাকে এখানে চালু করা হোক। এ নিয়ে আমাদের দুই সাংসদ আছেন, পরিমল শুক্লবৈদ্য, কণাদ পুরকায়স্থ আছেন, সুস্মিতা দেব আছেন, তারা এই বিষয়টা, কৃপানাথ মালা আছেন করিমগঞ্জের সাংসদ, এরা প্রত্যেকেই সংবেদনশীল মানুষ। তারা এই বিষয়টা নিয়ে একটা কেন্দ্রীয় সরকারের সঙ্গে বা বসতে পারেন বা সিভিল এভিয়েশন মিনিস্টারকে তারা অনুরোধ করতে পারেন যাতে উড়ান স্কিমটাকে চালু করা যায়। কারণ এখান থেকে বের হওয়ার একমাত্র রাস্তা কিন্তু উড়ান, আর অন্য কোম্পানির ফ্লাইট যাতে এখানে আসে বা আপাতত দেওয়া যায় কয়েকটা ফ্লাইট, এই ব্যবস্থাটা করা উচিত।
আজকে দেখুন, ফ্লাইটকে এখন আপনি কি বিমানকে শুধুমাত্র উচ্চবিত্তের বাহন বলতে পারবেন না, মধ্যবিত্তরা এখন বিমান চড়ছেন, অনেক গরিবরা বিমান চড়তে বাধ্য হচ্ছেন, যেভাবে অবরুদ্ধ হয়ে আমরা আছি। কিন্তু খুবই দুঃখের বিষয়, গত কয়েকদিন থেকে লুটোতরাজ চালাচ্ছে বিমান কোম্পানিগুলো, আমরা কেউ কিছু করতে পারছি না। সরকার কেন করতে পারছি না এটা আমি আরো এই বিষয়ে গবেষণা করে বুঝলাম যে সরকার একটা বেসরকারি কোম্পানিকে বলতে পারে না যে তুমি ফ্লাইটের ভাড়া একবার ফ্লাইটের ভাড়া কমিয়ে দাও। সুতরাং একমাত্র উপায় হলো এই যে কোম্পানিটা মনোপলি করছে সেই মনোপলিটাকে ধ্বংস করা। সে একমুখী বাজার, সে একাই বিক্রেতা, সে একাই বিক্রেতা, তাই সে যে দাম দেবে সেই দামে আপনি জিনিসপত্র কিনতে বাধ্য। এটা থেকে তাই আরও ফ্লাইট চালু হোক, অন্য কোম্পানির ফ্লাইট চালু করার জন্য ব্যবস্থা করা হোক, এবং একই সঙ্গে উড়ান শিলচরে চালু করাটা খুব জরুরি ছিল। এটা কেন্দ্রীয় সরকারের একটা সুন্দর প্রকল্প। রিমোট এই যে গ্রিনফিল্ডগুলো হচ্ছে, এটা কিন্তু মূলত উড়ানের আন্ডারে, উড়ান প্রকল্পের আওতায় কিন্তু গ্রিনফিল্ডগুলো হচ্ছে, যাতে প্রত্যন্ত এলাকাকে বিমান চলাচলের উপযোগী করা যায়। অনেক জায়গায় আপনি পৌঁছতে পারছেন না, 2 বা 3 দিন আটকে আছেন, তখন এই পরিষেবাটা চালু করা যেতে পারে। এতে কেন্দ্রীয় সরকার আলাদা, এই কেন্দ্রীয় সরকার আলাদা বরাদ্দ আছে, কিন্তু কেন্দ্রীয় সরকার কোনো অবস্থায় একটা কোম্পানিকে বলতে পারবে না যে তুমি ফ্লাইটের ভাড়া কমাও। সুতরাং বাস্তব দৃষ্টিভঙ্গিতে দেখতে গেলে উড়ান প্রকল্প বাস্তবায়ন এবং ফ্লাইট বাড়ানোর দিকে, অন্য কোম্পানির ফ্লাইট এখানে চালু করার দিকে একটা ঝোঁক, একটা নজর দেওয়া প্রয়োজন রয়েছে। না হলে এই সমস্যার কিন্তু সমাধান হবে না। নমস্কার।